আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে এক ধরনের ভিসা আছে যেগুলোতে কখনোই আপনার আকামা হবে না। আপনার ওই বিষয়ে যে কয়দিন মেয়াদ থাকবে ওই কয়দিনই কাজ করতে পারবেন, এরপরে বাধ্য হয়ে দেশে চলে যেতে হবে। এর আগেও আমি একটা ভিডিওতে ওই বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম, ওখান থেকে আমার সাথে অনেকে যোগাযোগ করছিলেন, ভাই কীভাবে আমি বুঝবো যে আমার বিষয়টা ওই টাইপের। আজকে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো, একটা বিষয় ছবি দেখাবো যেন আপনি নিজের বিষয়টা ওই টাইপের কিনা আপনি বুঝতে পারেন। এই জন্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি বুঝবেন আপনার বিষয়টা কোন ধরনের। বিষয়ের পেশাটা কিন্তু নর্মালি স্বাভাবিক বিষয় যেরকম ওইরকমই, শুধু বিষয় টাইপে গিয়ে যত ঝামেলা সৃষ্টি হয়। এই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, বিষয়টা ছবি দেখানোর আগে আগে আপনাদেরকে আবারও বলি আসলে এই বিষয়টাকে কী বলে, এই ধরনের বিষয় আগে কি চালু ছিল কিনা। এটা হচ্ছে টেম্পোরারি ওয়ার্ক ভিসা। টেম্পোরারি শব্দটার সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। এটা টেম্পোরারি বাংলাতে বললে মানে সাময়িক ভিসা, সাময়িক কাজের ভিসা এ ধরনের বলা যায়। তো এটা মেয়াদ থাকে এক বছর, এক বছরে হইতে পারে, বেশি হইতে পারে, তবে সাধারণত এক বছরে এই ভিসার মেয়াদ থাকে। আপনি এই ভিসা দিয়ে আসবেন, ভিসাতে কিন্তু লেখা থাকবে সিঙ্গেল এন্ট্রি। সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো তিন মাস পর পরই রিনিউ করতে হয়। এই টাইপের ভিসাগুলো কোম্পানিরা তাদের মক্তব থেকে প্রত্যেক তিন মাসে রিনিউ করতে পারে, কোথাও বর্ডারে বা অন্য দেশে যাওয়ার লাগে না। এবং কি নর্মাল ভিসার মতো এই ভিসাতেও কিন্তু ইন্স্যুরেন্স করতে হয়, তবে এগুলো সবই ভিসার সাথে যুক্ত থাকে, কোম্পানি সহজে করতে পারে। এখন আপনি যদি বর্তমানে আসতে চান, এই ধরনের ভিসা আছে কিনা, আসলে বর্তমানে এই বিষয়টা বেশি চলতেছে। এটা মূলত সৌদি আরবে করোনার পরে এই বিষয়গুলো অ্যাভেলেবেল হয়েছে, আগেও ছিল, এত বেশি ছিল না, তবে বর্তমানে বেশি। তো আপনার সমস্যা গিয়ে ভিসা আসলে প্রথমত সমস্যা, আপনি নর্মাল ভিসার মতো সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসবেন, আপনার খরচটা বেশি হবে। এই ভিসাতে খরচটা উঠাইতে একশো আশি রিয়াল লাগে। তো আপনি ভিসা প্রসেসিং করে আসলে আপনার দুই লাখ টাকা হয়ে যাওয়ার কথা, দুই লাখের মধ্যে, সে জায়গায় আপনি আরও তিন লাখ বেশি দিতেছেন। এটা মেন একটা সমস্যা। দ্বিতীয় হচ্ছে আপনি তো আর ওয়ান টাইম কাজের জন্য আসবেন না, আপনি দীর্ঘদিন প্রবাসে থাকার উদ্দেশ্যে আসবেন। যদি আপনি বুঝেন আগে আপনাকে বলে যে বারো মাস পর চলে যেতে হবে, সেটা আলাদা কথা। তবে বাংলাদেশের দালালরা তো এটা বলে না, এটা তো আমরা সবাই জানি। বাংলাদেশে যারা ভিসা বিক্রি করে তারা কখনো এটা বলবে না, নিজেরটা নিজে বুঝে নিতে হবে। তো সৌদি আরবে আপনি আসবেন, আসার বারো মাস পরে বা পনেরো মাস পরে আপনাকে দেশে পাঠিয়ে দিল, এখানেও আপনার একটা বড় সমস্যা হইলো, আপনি কিন্তু ভালোভাবে কিছুই করতে পারবেন না। কারণ যে কোম্পানিগুলো এই ভিসা দিয়ে লোক আনে, অনেকে আছে দালাল, শুধু ভিসা দিয়ে দেয়, এনে ছেড়ে দেয়, কোনো কাজ কাম দেয় না। কিছু কোম্পানি আছে তারা কাজও দেয়, তবে কাজ দিলেও আপনার এখানে বেতনটা খুবই কম হবে, আপনি অন্য ভিসার মতো এত বেশি ইনকাম করতে পারবেন না। তাহলে এটাও আপনার জন্য একটা সমস্যা হয়ে গেল। তো আপনি এখন প্রশ্ন আসবে যে ভাই আমি বুঝবো কিভাবে, কি পেশা দেখলে বা কিভাবে বুঝবো যে আমার বিষয়টা ওই ধরনের ভিসা। তো এখন আপনারা স্ক্রিনের ছবিটা দেখেন, ভিসার ছবিটা, যে ভিসাতে সবগুলা নর্মালি ভিসা, পেশা বা সব কিছু নর্মাল ভিসার মতোই, শুধু ভিসা টাইপটা আপনারা খেয়াল করেন। ভিসা টাইপে কি আছে? Temporary work. এই জিনিসটা হচ্ছে মেন, আপনাকে এটা বুঝতে হবে। আপনি পেশা দেখেন, শরীরের নাম দেখেন, কোনো কিছুই পার্থক্য নাই, শুধু ভিসা টাইপে পার্থক্য আছে। আর উপরে ভিসা টাইপের উপরে দেখতেছেন সিঙ্গেল, অর্থাৎ এটা সিঙ্গেল এন্ট্রি জিয়ারা ভিসার মতো, প্রত্যেক তিন মাস পর পর রেনু করতে হবে। আপনি এই দুইটা জিনিসই খেয়াল করতে হবে। এই বিষয়টা পেশাটা কি, এখানে লোড আনলোড পেশা কিন্তু দেখতেছেন। তো লোড আনলোড এমনিতে তো বর্তমানে যারা আসে তারা তো লোড আনলোড দিয়েই আসে, তাদের পেশা থাকে ওয়ার্কার, আমেল, এই টাইপের পেশা থাকে, কোনো সমস্যা নাই। তবে এই বিষয়তে সেম পেশা, তাও সমস্যা কি, এখানে স্পষ্ট লেখাই আছে টেম্পোরারি ওয়ার্ক ভিসা, অর্থাৎ এর সাময়িক কাজের ভিসা, আপনি আসলে নির্দিষ্ট সময় পরে চলে যেতে হবে। তো আপনি যদি এই ধরনের ভিসা আপনাকে এজেন্সি দেয় তাহলে আপনি তাকে কি কি বলবেন, তার সাথে কীভাবে কথা বলতে পারেন? আপনি যখন বুঝে যাবেন যে আপনার বিষয়টা এই ধরনের বিষয়, আপনি তো অবশ্যই জানার পরে আসবেন না, কখনো আসতে চাইবেন না। যদি আসতে চান তাহলে আপনি অবশ্যই এত টাকা ব্যয় করে আসার দরকার নেই। যদি এত টাকা ব্যয় করে আসেন আপনি কিন্তু কখনোই বারো মাসে বা পনেরো মাসে এই টাকা উঠাইতে পারবেন না। এরপরে আপনাকে বাধ্য হয়ে দেশে যেতে হবে। না গেলে কি হবে, আপনি তো কোথাও কফালা হইতে পারবেন না, আকামাও করতে পারবেন না, আপনি একশোতে একশো অবৈধ থাকবেন। আপনি অবৈধ হওয়ার পরে সৌদি আরবের যত ধরনের সার্ভিস আপনার জন্য হইতে পারে, অর্থাৎ প্রবাসীদের জন্য, আপনি কিছুই পাবেন না। আপনাকে পুলিশ ধরলে যখন তখন সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিবে। আপনি অবৈধ হওয়ার পরে কোনো ধরনের সুবিধাই পাবেন না। আপনি অসুস্থ হলে মেডিকেলে গেলেও মেডিকেল সার্ভিস আপনি পাবেন না। এই হচ্ছে আরও বড় সমস্যা। তো আশা করি এখন থেকে সৌদি আরবে যারা আসবেন অবশ্যই নিজের বিষয়টা যখন এজেন্সি থেকে দিবে আপনি যাচাই করে দেখবেন, ভিসার টাইপটা কি এটা খেয়াল করবেন, এবং কি এন্ট্রি কি সিঙ্গেল এন্ট্রি আছে কিনা এটাও দেখবেন। নর্মাল ভিসাগুলোতে আমেল ভিসা বা অন্য যে কোনো ভিসাতে সিঙ্গেল কিন্তু থাকবে না, অর্থাৎ ওইগুলোতে কোনো সিঙ্গেল এন্ট্রি নাই, এটা দীর্ঘদিনের ভিসা, ওটা আকামার ভিসা, আকামা করবে, কাজ করবে, এই সিস্টেম। সিঙ্গেল এন্ট্রিগুলোতে কিন্তু যেহেতু কফালা হয় না, আকামা হওয়ার সিস্টেম না, যার কারণে এটা সিঙ্গেল এন্ট্রি লেগছে। এই দুইটা জিনিসই মেন খেয়াল করবেন। তো এই বিষয় সম্বন্ধে আশা করি এর আগেও তথ্য পাইছেন, আজকে প্রমাণ সহ দেখাইলাম। আশা করি আপনারা ভুল করবেন না। যদিও এরপরে কোনো কিছু জানার থাকে অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, আপনাদেরকে যথাযথ পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ দালালরা কিন্তু অনেক হাজার হাজার মানুষকে প্রতারিত করতেছে। আমি যার সাথে কথা বলছি ওনাকেও কিন্তু নর্মাল বিষয় দিছে, দেখার পরে বুঝলাম যে আসলে একটা এটা একটা টেম্পোরারি ওয়ার্ক বিষয়। যদি উনি যাচাই বাছাই না করতো, চেষ্টা না করতো, একে এমনি এমনিতে চলে আসতো সৌদি আরবে, উনি কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট লস খাইতো এবং কোনো বিদেশের স্বপ্নটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যেত। তো আপনারাও এজেন্সি থেকে যারা ভিসা নেবেন অবশ্যই যাচাই বাছাই করবেন সাধ্যমতো যতটুকু করা যায়, এরপরে সৌদি আরবে আসবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।